আজ দুপুর বারোটার সময় কংগ্রেস নেতা রাহুল গান্ধী লখনৌতে একটি আদালতে হাজিরা হন ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে বিতর্কিত মন্তব্য করার অভিযোগে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ লখনৌতে বিশ্ব যুব দক্ষতা দিবসে একটি দক্ষতা উন্নয়ন প্রদর্শনী উদ্বোধন করেন। ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে আঠারো দিনের মিশনে সাতটি মাইক্রোগ্র্যাভিটি পরীক্ষা সম্পন্ন করে পৃথিবীতে ফিরছেন। D G C A Boeing seven eight seven ও সেভেন থ্রি সেভেন বিমানের ফুয়েল কন্ট্রোল সুইচ পরিদর্শনের নির্দেশ দেয়, গত মাসের Air India Boeing seven eight seven দুর্ঘটনার প্রাথমিক প্রতিবেদনের পর। কানাডার টরন্টোতে রথযাত্রার বাধা ঘটনাকে ভারত জঘন্য বলে নিন্দা করেন এবং কানাডার কর্তৃপক্ষের কাছে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। ভারতের নির্বাচন কমিশন জানায়, বিহারের সেভেন পয়েন্ট এইট নাইন কোটি voter eighty three point six six percent voter তালিকায় নথিভুক্ত হয়েছে, যাচাই চলছে। ভারতীয় শেয়ার বাজারে ঊর্ধ্বগতি, অটো স্টক নেতৃত্ব। ভিনফাস্ট অটো ইন্ডিয়া তামিলনাড়ুতে তৈরি premium electric S U V V F seven ও ভিএফ সিক্স এর বুকিং শুরু হয়েছে। নাগপুরে উচ্চ চর্বি ও চিনিযুক্ত খাবারে যেমন সমোসা, জিলেপি স্বাস্থ্য সতর্কতা বাধ্যতামূলক হবে এই ভারতে প্রথম। নাগপুরের ডলি চাওলা তার চায়ের ব্যবসা জাতীয় স্তরে সম্প্রসারণ করছে।